এবার চূড়ান্ত হলো বিপিএল এর বিদেশি ক্রিকেটারের সংখ্যা। পরীক্ষা নিরীক্ষা শেষে শেষ পর্যন্ত নির্ধারিত হয়ে গেছে দুশো পঞ্চাশ জন, যার মাঝে চার ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে খেলোয়াড়দের, যেখানে সর্বোচ্চ ক্যাটাগরির মূল্য বিয়াল্লিশ লক্ষ। নিলাম পদ্ধতিতে এই মূল্য বাড়বে আরও। একই সাথে বিদেশি নেওয়া নিয়েও নীতি বিসিবির। সব মিলিয়ে বিদেশি ক্রিকেটারদের সংখ্যা ও বিপিএলে তাদের নেওয়ার রীতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। নিলাম নিয়ে ছিল ধোঁয়াশা, একাধিকবার পেছানো হয়েছে তারিখ, তবে এবার নির্দিষ্ট তারিখে উপনীত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিপিএল এর নিলামের জন্য এবার তারিখ করা হয়েছে চূড়ান্ত। একই সাথে চূড়ান্ত হয়েছে বিদেশিদের তালিকাও। ছয় দলের নিলামের জন্য বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন পাঁচশো জন। তবে এবার কোয়ালিটিতে ছাড় নেই বিসিবির, যে কারণে শেষ পর্যন্ত যাচাই বাছাই করে রাখা হয়েছে দুইশো পঞ্চাশ জনকে, যার মাঝে বারো জনের দল পাওয়া নিশ্চিত। কেননা ছয় দলের সবাইকে নিতে হবে অন্তত দুইজন করে বিদেশি। তবে সংখ্যাটাকে বাড়াতে পারে তারা, কেননা নিলাম থেকে অন্তত বারো জন ক্রিকেটারকে দলভুক্ত করতে পারবে তারা। যদিও খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই, কেননা অধিকাংশ দল ডিরেক্ট সাইনিংয়ে নেবে বিদেশিদের। তবে চাইলে নিলাম থেকেও নিজেদের মতো ক্রিকেটার নিতে পারে সবাই। এর বাইরে দেশি দুইজন ক্রিকেটারকে দলভুক্ত করতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো। বিদেশি ক্রিকেটারদের মূল্য তালিকাও নির্ধারণ করা হয়েছে। নিলাম পদ্ধতিতে হবে বিপিএল। নিলামের ভিত্তিমূল্য, ক্যাটাগরি, এমনকি কোন ক্যাটাগরিতে ডাক কত বাড়বে তাও নির্ধারণ করা হয়েছে। সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ ও সর্বনিম্ন এগারো লক্ষ টাকা ভিত্তিমূল্য ধরে মোট ছয় ক্যাটাগরিতে ভাগ করা হবে দেশি ক্রিকেটারদের। আর বিদেশি ক্রিকেটারদের সর্বোচ্চ ভিত্তিমূল্য হবে পঁয়ত্রিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ লক্ষ টাকা। তাদের জন্য থাকবে পাঁচটি ক্যাটাগরি। সরাসরি দুইজন চুক্তি করা দেশি ক্রিকেটার বাদ দিয়ে সাড়ে চার কোটি টাকার মধ্যে স্কোয়াড সাজাতে হবে সব ফ্রাঞ্চাইজির। আর বিদেশিদের ক্ষেত্রে সর্বোচ্চ ব্যয়ের সীমা সাড়ে তিন লক্ষ ডলার বা প্রায় চার কোটি টাকার মতো। সব মিলিয়ে আট কোটি পঞ্চাশ লক্ষর কাছাকাছি বাজেট নিয়ে বিপিএল এ দল সাজাবে দলগুলো। এছাড়া বি ছাব্বিশ হাজার ডলার, সি কুড়ি হাজার ডলার, ডি পনেরো হাজার ডলার এবং ই ক্যাটাগরির ভিত্তিমূল্য পনেরো হাজার ডলার। ক্যাটাগরির অনুসারে যথাক্রমে প্রতি ডাকে বাড়বে পাঁচ হাজার ডলার, তিন হাজার ডলার, দুই হাজার ডলার, এক হাজার পাঁচশো ডলার এবং এক হাজার ডলার। অর্থাৎ একজন ক্রিকেটারের দাম যেমন পনেরো হাজার ডলার হতে পারে, আবার খেলোয়াড় সাপেক্ষে তা লাখ ডলারও হতে পারে। সব মিলিয়ে এবার অর্থে বেশ সামঞ্জস্যতা এনেছে বিসিবি। যদিও এখনও জানা যায়নি কোন কোন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন। তবে এর আগে বিপিএল এর গোছানো আয়োজন ভক্তদের স্বস্তি দিয়েছে। নিলাম থেকে দলে আসুক টি টোয়েন্টির তারকা ক্রিকেটাররা, এটাই চাওয়া থাকবে ক্রিকেট প্রেমীদের।